আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
সাব্রুম মহকুমা কাঁঠালছড়ি গ্রাম পঞ্চায়েতের মদনমোহনপল্লী দাসপাড়ায় 10টি পরিবারকে উচ্ছেদ করার উদ্যোগ নেয় প্রশাসন। উচ্ছেদ কার্যক্রমে মোতায়েন করা হয়েছে আদালতের কর্মী এবং পুলিশ। এদিকে তাদের বসত বাড়ি ছাড়তে রাজি নয় উচ্ছেদ তালিকাভুক্ত পরিবারগুলো, বিকল্প ব্যবস্থা না করে দিয়ে। এই উচ্ছেদ অভিযানের বিষয়টি নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে পরিবারের সদস্যরা। সংশ্লিষ্টদের অবস্থান কর্মসূচির সঙ্গে তৈরি হয় উত্তেজনা। উচ্ছেদ অভিযান ও স্থানীয় প্রতিক্রিয়া নিয়ে আরও কার্য স্পর্শকাতর হয়ে উঠেছে এই পরিস্থিতি।
নয়নতারা সিংহ।
এখানে আজকে কি নিয়ে মূলত আপনি আইছেন?
আজকে এটা আজকে না, বিগত 12 বছর 13 বছর ধরে কেস চলছে। কেসে তারা গেছে হাইকোর্ট পর্যন্ত গেছে। যাওয়ার পরে আজকে এক বছরের মধ্যে আমার জায়গা বিগত 2025-এ ফাইনালি কথা মানে কোর্ট রায় দিছে যে জায়গাটা আমার জোতের জায়গা, আমার সরকার জায়গা বুঝ দেওয়ার লাগে। এখন এটা সরকার আইসে বুঝ দিত, কি করে সরকার বুঝ দেবে সেটা আমি জানি না। আর এর আগে মালিকরা আমি অনেক যারা ভুয়া রয়েছে তারা বিগত কয়েকবার আমি আইছি, তারা পা পর্যন্ত ধরছি, তারা কাকতি বহুবার করছি। আমার ক্যান্সারের লেখা চিকিৎসা করার লেখা তারা কথা হয়েছে 30,000 করে 3 লক্ষ টাকা, 30,000 করে 3 লক্ষ টাকা 10 খানি সম্পদ বিক্রি করবো, তারা বিক্রি করা অ্যালটমেন্ট ক্যান্সেল করবো। অনেক দিন আজকে 2012 না 11 13 তেমন হয়, আমার ঠিক মনে নাই, সন্ধ্যা এমনই হোক। হ্যাঁ, কেসের আগে। তারপরে এটার পরে তারা এত বছর কেস হাইকোর্ট পর্যন্ত তারা লড়াই করছে।
এখানে এসেছেন আপনারা?
এখানে এক না আমরা কোর্টের অর্ডার মূল্যে এক্সিবিশনে আসছিলাম জায়গা দখল দেবার লাগে। এর আগেও আরো তিনবার আইয়া গেছি। হ্যাঁ, আজকে কোর্ট অর্ডার করছে, এসপি ডাইরেকশন দিছে জায়গা খালি করবার লাগে।
এখন এখানে আসার পর বর্তমানে কি পরিস্থিতি?
এই তো বর্তমানে পরিস্থিতি আপনারা দেখতেছেন, তারা দরজার সামনে বসে রয়েছে। কিন্তু এখন প্রশাসন চিন্তা করবো কি করো তারা সরানো যায়।
এই জায়গাটা কার?
এই জায়গাটা অ্যাকচুয়ালি হলো অঞ্জনা সিনহা অ্যান্ড আদার্স। হ্যাঁ, মানে অঞ্জনা সিনহার বাবা জায়গা এটা, তারা পিতৃ সম্পত্তি তারা ভাই বোনরা পাইবো এই হিসেবে তারা কেস করছিল আর কি।
তো কতখানি জায়গা এখানে?
এখানে প্রায় এক্সাক্ট লোকেশনটা হলো ইয়ে মদনমোহন পল্লী।
এখানে কত পরিবার এখন পর্যন্ত বসবাস করতেছে এখানে?
আর এখন এখানে তো পরিবার আছে আপনার 4 পরিবার আছে এটার ভিতরে।
তো এই চার পরিবারেরই কি উচ্ছেদ করার জন্য নির্দেশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা নোটিশও দেওয়া হয়েছে কোর্টের থেকে, আগে নোটিশ দেওয়া হয়েছিল এবং এর আগে আমরা তিনবার আইয়ে গেছি আরো। হ্যাঁ, এবার আজকে লাস্ট
তো এই জায়গাটাতে যে তারা সরকারি ঘর দেওয়া হয়েছিল,
দেওয়া হয়েছে সরকারি এটা কি করে দেওয়া হয়েছে সবগুলি তারাই জানে, আমরা জানি না।
এটা কি করে দেওয়া হয়েছিল তারা? ইলেকট্রিক কানেকশন
কিন্তু আমরা কোর্ট কাগজ মূলেই পাই অর্ডার করছে, সেই অর্ডার মূল্যে আমরা আইসি করি।
আপনার নাম, ডেজিগনেশন?
কমল চৌধুরী, বেলি।